যেন ওই পাকিস্তানের একজন মহিলা যার নাম হলো নাফিসা। ই বাবাজি, যখন রমজান মাস আসে পাকিস্তানের অনেক লোক বাবাজি যেন রোজা রাখে না, কেউ রোজা রাখে তো তারাবি পড়ে না, কেউ তারাবি আপনার পড়ে তো কোরআন মাজিদ তেলাওয়াত করে না। এই মুসলমানেরা ওই আপনার পাকিস্তানের বুকে নাফিসা নামক মহিলাটি আপনার যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাবা, আপনার রমজান মাসে রোজাও করে এবং বাবাজি আপনার কোরআন মাজিদ তেলাওয়াত করে। তারাবির সময় হয় তো অনেক লোককে দেখা যায় রোজা রাখছে, তারাবি পড়ছে না, ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন বাবাজি, ওই দেশে বাবা যেন একটি ভূমিকম্প শুরু করে দিলেন বাবাজি। ওই ভূমিকম্পতে আপনার যেন অনেক মানুষ আপনার যেন বাবা মারা গেছে, কেউ যেন আপনার গর্ত গর্ত হয়ে আপনার কারো লাশ পাওয়া গেছে, কারো বাবাজি যেন লাশ পাওয়া যায় না। ওই আপনার পাকিস্তানের ঘটনা, আপনার কেউ তো মারা গেল গেল, আপনার নাফিসা বেগম আপনার যেন ওই পানি তলে বাবা তলিয়েছিল। ডুবারিরা বাবাজি এক এক করে আপনার যেন লাশ খুঁজতেছে, লাশ খুঁজতে খুঁজতে বাবা নয় দিনের দিন নাফিসা লাশটা পেয়েছে,
নাফিসা লাশটা পেয়েছে। তো ওই নাফিসা লাশটা যখন পেয়েছে
তাকে বাবাজি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তারেরা তাকে যেন আপনার স্যালাইন দেওয়ার জন্য রেডি। আপনার নাফিসা জবান খুলে আওয়াজ দিয়ে বলল, ওগো ডাক্তার বাবু, আমাকে কোনো স্যালাইন লাগবে না। বলে কেন কেন কেন? এই নাফিসা, তুমি ওকে স্যালাইন কেন লাগবে না? তুমি কথা কেমন করে বলো? সাত থেকে নয় দিন পানির ভিতরে থাকার পরে তুমি কেমন করে বেঁচেছিলে যে তুমি কথা বলতে পারো?
মানুষ অসুস্থ হলে ওকে পাঁচ থেকে ছটা স্যালাইন টানতে হয়, আর তুমি পানির তলে কাদার তলে ছিলে, কথাও বলতে পারছো, স্যালাইন দিচ্ছি স্যালাইন নিচ্ছ না, কারণটা কি?
আপনার নাফিসা বেগম বলেছিল, ওগো ডাক্তার বাবু, মান কানা লিল্লাহি ওয়া কানাল্লাহু লাহু ওয়া কুল্লা শাইইন ফান্নাস। আল্লাহর যে বান্দা আল্লাহর হয়ে যায়, আল্লাহ যেন তার হয়ে যায়। আল্লাহ যখন বান্দা তার হয়ে যায়, তার কাছে পানি বশ হয়ে যায়, পানি তাকে ডুবাতে পারে না, পানি তাকে মারতে পারে না। আল্লাহর বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ তখন তার হয়ে যায়, তাকে আগুনে পোড়াতে পারে না। পৃথিবীর কোনো বিপদে বাবাজি তাকে যেন মারতে পারে না।
মানে
যখন রোজার মাস আসতো, আমি নাফিসা আমি রোজার মাসে রোজা রাখতাম আর তাহাজ্জুদে নামাজ পড়তাম, সেহরিও খেতাম, যতটুকু আমি টাইম পেতাম পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতাম, আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত কানাকে তুলে দোয়া করতাম, রব্বুল আলামিন আমি নাফিসা বেগম আমার জীবনে রব্বুল আলামিন নামাজ পড়েছি, জানি না গো মাওলা তোমার কাছে পছন্দ হয়েছে কিনা ইবাদত জানি না, রব্বুল আলামিন আমার ইবাদতের দোহাই দিয়ে তোমাকে বলি, যাতে আমার কোনোদিন বিপদ আপদ যদি আসে নামাজে যেন আমাকে বাঁচিয়ে নেয়। এই দোয়াটা খোদা তাআলার দরবারে করেছিলাম, এই জন্য আল্লাহ আমাকে ওই পানি থেকে বাঁচিয়ে নিয়েছে।
এটা ছিল নাফিসার ঘটনা। কেন? কোরআন শরীফ তেলাওয়াত করত, কোরআন শরীফ তেলাওয়াতের আমলে তাকে নদিনকার পানিতে থাকা অবস্থায় বাঁচিয়ে নিয়েছে। জোরে বলুন।
এ মুসলমানেরা, ও আমার আব্বা জান সোনামানিকেরা, ও আমার মায়েরা গো, ও আমার খালারা, আসুন না কেন শুনুন, আপনাদের কাছে বলেছিলাম যে একজন মা জননী আপনার যেন কবরের সাত